আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পিডিবির বিদ্যুৎ বিলে অতিরিক্ত কী কী চার্জ দিতে হয়। এটি নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই পিএলসির একটি বিল, যা এটি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান, অর্থাৎ পিডিবির প্রতিষ্ঠান। যেহেতু এটি পিডিবির প্রতিষ্ঠান, তার মানে পিডিবির যে নিয়ম সরাসরি পিডিবির এটারও সেম নিয়ম, ঠিক আছে। এইখানে দেখুন গ্রাহকের এই মাসে টোটাল বিল হয়েছে কত টাকা। এখানে পঁচাশি ইউনিটের জন্য কত চারশো ছেষট্টি দশমিক পঞ্চাশ টাকার বিল হয়েছে, মানে চারশো ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এর সাথে তাকে কি দিতে হচ্ছে? দিতে হচ্ছে ডিমান্ড চার্জ চুরাশি টাকা। তার মানে এই গ্রাহকের অনুমোদিত লোড দুই দুই কিলোওয়াট, প্রতি কিলোওয়াটের জন্য বিয়াল্লিশ টাকা করে আবাসিকের ক্ষেত্রে, এটা এলটিএ সংযোগ, তার মানে দুই কিলোওয়াট অনুমোদিত লোড, অর্থাৎ তার চুরাশি টাকা হলো ডিমান্ড চার্জ। পিএফসি চার্জ নাই, মিটার ভাড়া নাই। মিটার যেহেতু পিডিবির ক্ষেত্রে গ্রাহক নিজেই কিনে বাজার থেকে, সেই ক্ষেত্রে এই মিটার ভাড়া নেওয়া হয় না। পোস্ট পেইড মানে বিল মিটার যেগুলো কার্ড মিটার অফিস থেকে সরবরাহ করা হয়, বা স্মার্ট বা প্রিপেইড মিটার যেগুলো, সেই ক্ষেত্রে এইখানে চল্লিশ টাকা করে মিটার ভাড়া কাটা হয় শুধু। তারপরে আছে আপনার, তার মানে এই চারশো ছেষট্টি দশমিক পঞ্চাশ পয়সা আর হলো চুরাশি টাকা যোগ করে পাঁচশো একান্ন টাকা। এটার উপর আবার সরকার ঘোষিত ফাইভ পার্সেন্ট ভ্যাট নেওয়া হয়, অর্থাৎ একশো পাঁচ টাকায় পাঁচ টাকা, পাঁচশো একান্ন টাকায় কত হয় সেই হিসাবে আঠাশ টাকা আসে। যদি একটু কম বেশি থাকে সেটাকে একটা রাউন্ড ফিগারে নিয়ে আসা হয়। তার মানে আঠাশ টাকা যোগ করলে পাঁচশো উনআশি টাকা তার প্রদেয়যোগ্য মোট বিল, অর্থাৎ সে বিদ্যুৎ ব্যবহার করলেও এখানে চারশো ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা তাকে দিতে হচ্ছে পাঁচশো উনআশি টাকা। তাহলে এখানে অতিরিক্ত কী গেল? ডিমান্ড চার্জ এবং ভ্যাট, ঠিক আছে। তারপরে হলো যদি নির্দিষ্ট তারিখের মধ্যে, এই যে বিল পরিশোধের লাস্ট তারিখ আঠাশ সাত দুই হাজার পঁচিশ এর মধ্যে দিতে না পারে, সেই ক্ষেত্রে এই যে পাঁচশো একান্ন টাকার আরও ফাইভ পার্সেন্ট মানে এটা বিলম্ব মাসুল ফি যোগ হবে, সেটা যোগ হয়ে এই পাঁচশো উনআশি টাকার সাথে সেই ফাইভ পার্সেন্ট যোগ হয়ে ধরেন যে ফাইভ পার্সেন্ট আঠাশ টাকার মতো আসে, সেটা সাতশো ছয়শো সাত টাকা হলো তার এই নির্দিষ্ট ডেটের পরে দিতে হবে, ঠিক আছে, যদি সে ডেটের পরে দেয়। এই হলো তার চার্জ। আর এই চার্জগুলো সকল প্রতিষ্ঠানের জন্যই বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন মানে বার্ক নির্ধারণ করে থাকে। আল্লাহ হাফেজ।